এক গ্রামে ছিল হাবলু নামে এক কৃষক। তার একটি গাধা ছিল, নাম বাবলু। হাবলু খুব কিপটে ছিল, নিজের জন্য ভালো খাবার কিনত, কিন্তু বাবলুকে দিত খারাপ খড় আর পানি। একদিন সে মনে মনে ভাবল,
যদি খাবার কম দিই তবুও তো গাধাটা কাজ করবে, এতে আমার খরচ বাঁচবে।
প্রথম দিন খাবার অর্ধেক করে দিল। বাবলু অবাক হলেও কিছু বলল না। তৃতীয় দিন এক মুঠো খড় দিল। চতুর্থ দিনে প্রায় কিছুই দিল না। বাবলু এবার ঠিক করল, যখন খাওয়ায় না তখন আমিও কাজ করব না। পরদিন হাবলু বাবলুকে নিয়ে বাজারে যাচ্ছিল। মাঝপথে বাবলু থেমে গেল।
চল রে, নইলে লাঠি খাবি।
আরে ভাই, তোমার গাধা তো হাসছে, মনে হয় তোমার কিপটেমি দেখে হাসি পাচ্ছে।
সবাই হাসল। হাবলু লজ্জায় মাথায় নিচু করে বাসায় গেল। সেই থেকে হাবলু শিখল, যাকে দিয়ে কাজ করায় তার খেয়ালও রাখতে হয়।
নীতি গল্প।